ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে।
আমরা যদি চব্বিশ ঘন্টা কাজ না করি দেশ অচল হয়ে যাবে।
আমাদের সাত দফা দাবি যদি মানা না হয় আমরা রাজপথ ছাড়বো না।
ওনারা বিএসসি ইঞ্জিনিয়ার, নবম গ্রেডে চাকরি, ওনারা কেন দশম গ্রেডে আসবেন? আমরা দশম গ্রেড ডিপ্লোমা। আমরা যদি চব্বিশ ঘন্টা কাজ না করি দেশ অচল হয়ে যাবে, কিন্তু ওনারা বিএসসিরা যদি ছয় মাস কাজ না করে আমরা চ্যালেঞ্জ দিতে পারবো, আমরা কাজ চালিয়ে যেতে পারবো দেশ, কিন্তু ওনারা পারবে না। আমাদের বিরুদ্ধে তিন দফা যে অযৌক্তিক দাবি, যে দশম গ্রেডের মধ্যে দশম গ্রেডে আমাদের একশো পার্সেন্ট কোটা, কিন্তু আগে তো ওনারা কোটার সংখ্যাটা পড়ুক, পরে বুঝবে কোটা কিনা।
আমাদের যে আমাদের এই যে দশম গ্রেড, এটা দিয়েছে হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি আমাদের এটা দিয়েছে। আমরা এটা বলতে চাই তাদের উদ্দেশ্যে বিশ ইঞ্জিনিয়ারদের যে আমরা আমরা শান্তি চাই, আমরা দেশকে অস্থিতিশীল করতে চাই না, আমরা চাই আমাদের সম্পূর্ণ দাবি মেনে নেওয়া হোক। ইন্টারিমের কাছে আমাদের দাবি এটাই, আমাদের দাবি মেনে নেওয়া হোক।
আমাদের সাত দফা দাবি যদি মানা না হয় আমরা রাজপথ ছাড়বো না, কারণ ওনাদের দাবিগুলো একবারে অযৌক্তিক, অযৌক্তিক, এগুলো মানা যাবেই না। কারণ আমাদের ডিপ্লোমাদের অস্তিত্ব হচ্ছে দশম গ্রেড। আমাদের দশম গ্রেড যদি চলে যায় তাহলে তো আমরা অস্তিত্বহীন। আমাদের অস্তিত্ব যদি না থাকে তাহলে আমাদের তো দশম গ্রেড আমরা যদি পলিটেকনিক পড়াশোনা করি তাহলে আমাদের কোনো দামই নাই। কিন্তু আমরা পড়াশোনা করতে আমরা তো করতেছি যে দশম গ্রেডের জন্য একটা ভালো চাকরি মানে আমরা পাবো, কিন্তু তারা যদি আমাদের সাথে আমাদের সাথে বৈষম্য করে তাহলে আমরা কিছু কিছু করতে পারবো। সেজন্য আমরা তাদের এই তিন দফা দাবির বিরুদ্ধে প্রতিবাদ জানাই। আমাদেরকে আমাদের সাত দাবি মানা হোক, সাত দফা সাত দফা দাবি মানা হোক, এবং আমরা এই তিন দফা দাবির বিরুদ্ধে কথা বলতেছি। আমরা যদি আমাদের সাত দফা সাত দফা দাবি মানা না হয় আমরা রাজপথ ছাড়বো না।
আর বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য প্রকৌশলী অধিকার নামে একটা আন্দোলন নামে একটা এটা চলমান রয়েছে। তাদের আরেকটা তিন নাম্বার যে মানে দাবি, বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করা যাবে না। আচ্ছা ভাই, তাদের মাথার মধ্যে কি বিন্দুমাত্র কমন সেন্স নাই? তারা পঁয়ষট্টি পার্সেন্ট থিওরি পড়ে, আর আমরা পড়ি হলো পঁয়ষট্টি পার্সেন্ট প্র্যাকটিক্যাল। আমরা পড়ি প্র্যাকটিক্যাল, হাতে কাজ করে আমরা কাজকর্ম করে আমরা আমরা কেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লাগাইতে পারবো না? আর আমরা তো ইঞ্জিনিয়ার লাগাই না, সরাসরি ইঞ্জিনিয়ার হই না, আমরা হলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
তারা যে তিনটি দফা দিয়েছে, তিনটি দফার তিনটি দফার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। দ্বিতীয়ত, আমরা আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছি আমাদেরকে ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছে সেগুলোতে আমাদের বিএসসি করার সুযোগ করে দেওয়া হবে। আমাদের যে এর আগে যে ছয় দফা আন্দোলন হয়েছে সেই ছয় দফা আন্দোলন পুঙ্খানুপুঙ্খভাবে এখনো সবগুলা এই সাতটি আর কয়েকটি দফা আছে, এই সাতটি দফা নিয়ে আমাদের এই তিন দফার বিরুদ্ধে আমরা এই তিন সাত দফার অবস্থান নিয়েছি। এবং আগামীকালকের আমাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে আমরা সাত দফা একবারে এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দিব। আগামীকাল সকাল এগারোটায় সিলেট পলিটেকনিক থেকে সারা সিলেটের যত পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্ট রয়েছে, সরকারি এবং বেসরকারি যারা রয়েছে সকলে আমরা সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট থেকে চৌহাট্টায় অবস্থান কর্মসূচি পালন করব। আমরা চৌহাট্টা পয়েন্টে আমরা আমাদের অবস্থান কর্মসূচি পালন করব। সুতরাং সিলেটে পেশাজীবী যত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার রয়েছেন এবং বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের যত শিক্ষার্থী রয়েছেন এবং আমাদের সিলেট পলিটেকনিক সাধারণ শিক্ষার্থী, আমরা সকলে সকাল এগারোটায় সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের শহীদ মিনার প্রাঙ্গণে এসে উপস্থিত হব।